প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, medico physiotherapy centre Restipara থেকে বলছি। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো পায়ের গোড়ালি ব্যথা এবং তার প্রতিকার নিয়ে। তার আগে আমরা জানবো যে গোড়ালি ব্যথার অনেকগুলা কারণ কিন্তু আছে, যেমন plantar fasciitis, plantar ফ্যাসাইটিসের কারণেও হতে পারে, এবং আবার কোনো কোনো সময় দেখা যায় গোড়ালির নিচে হাড়ের বৃদ্ধি ঘটে বা স্পার তৈরি হয়, ক্যালসিয়াম ডিপোজিশন হয়, সেটিকে বলা হয় বোন স্পার, সে কারণেও হতে পারে। আবার পেছনের দিকে গোড়ালির সাথে লাগানো যে সবচেয়ে মোটা এবং বড় যে টেন্ডনটি, সেটিকে বলা হয় অ্যাকিলিস টেন্ডন। এই অ্যাকিলিস টেন্ডনের মধ্যে যদি কোনো কারণে ডিসফাংশন ঘটে, সে কারণেও গোড়ালি ব্যথা হতে পারে। তাছাড়াও জয়েন্টের মধ্যে আর্থ্রাইটিস, বার্সাইটিস, হ্যাঁ, এরকম অনেক কারণ আছে। যদি গোড়ালি হাড়ের পেছনের দিকে একটু উপরের দিকে যদি হাড়ের অতিরিক্ত বৃদ্ধি ঘটে, সে কারণেও কিন্তু এই ধরনের গোড়ালি ব্যথা হতে পারে। তো আজকে আমরা আলোচনা করব যে গোড়ালির পেছনের দিকে হাড়ের যে বৃদ্ধি ঘটে বা বনি প্রমিনেন্স হয়, যেটাকে আমরা বলি হগলান্ডস ডিফর্মিটি, সেই হগলান্ডস ডিফর্মিটি নিয়ে আমরা আজকে আলাপ করব। এই যে হগলান্ডস ডিফর্মিটি বা গোড়ালির পেছনের দিকে ফুলে যায় বা অনেক সময় দেখা যায় যে একটু হাড়ের বৃদ্ধি ঘটে, এই বিষয়টা কেন হয় আসলে প্রিয় দর্শক? এটা অনেক সময় দেখা যায় যারা একটু শক্ত বা টাইট জুতা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে বেশি। অথবা অনেক সময় দেখা যায় যে যদি পেছনের টেন্ডনটি শক্ত থাকে, অর্থাৎ অ্যাকিলিস টেন্ডন যদি শক্ত থাকে, সে কারণেও এটা হতে পারে। আবার ওভার ইউজের কারণেও হতে পারে, আবার কিছু জেনেটিক কারণও রয়েছে। তো এই ধরনের হগলান্ড ডিফর্মিটিটা সাধারণত দেখা যায় যে পায়ের পেছনে দিকে তাকালেই দেখা যায় যে উঁচু অংশ অথবা হাত দিয়ে পালপেশন করলেও বোঝা যায়। এই হগলান্ড ডিফর্মিটির কারণে সাধারণত দেখা যায় যে রোগী যখন হাঁটতে যায় বা দৌড়াতে যায় তখন পায়ের গোড়ালিতে ব্যথা অনুভব করে। যখন কোনো টাইট জুতা পরে বা জুতা ব্যবহার, পিছনের ফিতাওয়ালা জুতা ব্যবহার করে, তখনও কিন্তু রোগীরা এই ধরনের ব্যথা অনুভব করে। তো এই ধরনের হগলান্ড ডিফর্মিটি যাদের আছে বা পায়ের পেছনের দিকে অতিরিক্ত হাড়ের বৃদ্ধি বা বনি প্রমিনেন্ট, যেটাকে অনেক সময় পাম্পও বলা হয়, এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা কি? তো এই ধরনের রোগীরা সাধারণত অপারেশনবিহীনভাবেই তাদের সুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থাটা হলো যে আমাদের প্রথমত যেটা করতে হবে যে আমাদের জুতার কারেকশন করতে হবে, অর্থাৎ আমাদের ব্যাকলেস শু যেটাকে বলা হয়, ওপেন শু, পেছনের দিকে কোনো ফিতা বা কোনো বন্ধনীবিহীন জুতা আমাদের ব্যবহার করতে হবে। 2 নম্বর হচ্ছে যে আমাদের নরম কুশন, হিল কুশন যুক্ত জুতা যেটি, সেটি ব্যবহার করতে হবে। আমাদের হিলটা যদি হিল লিফট রাখা যায় অথবা একটু আপ করা যায়, তাহলে আমাদের অ্যাকিলিস টেন্ডনের চাপটা অনেক সময় কম পড়ে, সেক্ষেত্রে আমাদের এই ধরনের ব্যথা কমাতে অনেকটা সহায়তা করে।
আর এর পাশাপাশি আমরা যেটা করতে পারি সেটি হচ্ছে, যেটা বিভিন্ন গবেষণায় দেখা যায় যে এই ধরনের হগলান্ড ডিফর্মিটির ক্ষেত্রে ফিজিওথেরাপি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা পদ্ধতি। বিশেষ করে আমরা কাফ মাসলটাকে যদি আমরা, অর্থাৎ পিছনে পায়ের পিছনের যে মোটা মাসলটি সেটাকে কাফ মাসল বলা হয়, এই কাফ মাসলটাকে যদি আমরা একটু স্ট্রেচিং করি অথবা রিলিজ করি, তাহলে কিন্তু ব্যথাটা অনেকাংশেই কমে যায়। তো আমরা এই ক্ষেত্রে ইসেন্ট্রিক স্ট্রেংথেনিং Exercise কাপ মাসলের খুবই গুরুত্বপূর্ণ, যেটার বিভিন্ন প্রমাণভিত্তিক চিকিৎসা পদ্ধতির মধ্যে কিন্তু অন্যতম। এছাড়াও ম্যানুয়াল থেরাপি, বিশেষ করে soft tissue mobilization, myofascial release আমাদের কাপ মাসলের মধ্যে এবং অ্যাকিলিস টেন্ডনের মধ্যে এটি খুবই কার্যকরীভাবে ব্যথা কমাতে সহায়তা করে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ম্যানুয়াল থেরাপি হলো যে আমাদের জয়েন্ট মোবিলাইজেশন করা, বিশেষ করে ক্যালকেনিয়াল যে জয়েন্ট এবং টিবিও টেলার যে জয়েন্টটি আছে, এই দুটি জয়েন্টকে যদি আমরা মোবিলাইজ করি, ফ্রি করে দিই, তাহলেও কিন্তু অনেক সময় ব্যথাটি কমে যায়। এবং এর সাথে যদি আমরা সহযোগী চিকিৎসা হিসেবে আল্ট্রাসাউন্ড থেরাপি বা ক্রনিক স্টেজে শক ওয়েভ থেরাপি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এবং সাথে কিছু ব্যথানাশক ওষুধ যেমন নন স্টেরয়েড অ্যান্টি-ইনফ্লেমেটরি ড্রাগ, মানে ব্যথানাশক ওষুধ প্রাথমিক পর্যায়ে বেশ কিছু কার্যকরী ভূমিকা পালন করে। এবং এই ধরনের কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই কিন্তু এই ধরনের হগলান্ড ডিফর্মিটি বা পায়ের পেছনের যে ফোলার অংশ কমে যাওয়া সম্ভব। এর সাথে একটু লাইফস্টাইল আমাদের পরিবর্তন করতে হবে, যেমন নরম জুতা ব্যবহার করতে হবে, খালি পায়ে হাঁটা যাবে না, যাদের অতিরিক্ত ওজন আছে তাদের ওজনটা কমাতে হবে এবং দীর্ঘ সময় হাঁটা থেকে অ্যাভয়েড করতে হবে বা দৌড়াদৌড়িকে অ্যাভয়েড করতে হবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি চিকিৎসা নেন, আশা রাখি আপনার এই ধরনের ব্যথা দ্রুত সময়ের মধ্যেই সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।